রাজধানীর উত্তরায় কিশোরী গ্যাংয়ের দুই সদস্য প্রকাশ্যে হামলা করলে এক পুরুষকে বাঁচাতে ধারালো অস্ত্রের সামনে ঢাল হয়ে দাঁড়িয়ে যান এক নারী। এ ঘটনার একটি ভিডিও ছড়িয়ে পড়লে ব্যাপক আলোচনা শুরু হয়। বুধবার উনিশে ফেব্রুয়ারি সংবাদ সম্মেলনে এসে শম্পা বেগম নামে আরেক নারী দাবি করেন, সোমবার সতেরো ফেব্রুয়ারি রাতে কিশোর গ্যাংয়ের হামলায় আহত মেহবুল হাসান এবং নাসরিন আক্তার ইপ্তি স্বামী-স্ত্রী নন, তাঁরা কেবল সহকর্মী। দুই হাজার ষোলো সালে মেহবুলের সঙ্গে তাঁর বিয়ে হয় এবং তাঁদের দুটি সন্তান রয়েছে, যাদের বয়স পাঁচ বছর ও চার বছর। শম্পা অভিযোগ করেন, ইপ্তির সাথে তাঁর স্বামীর পরকীয়া সম্পর্ক রয়েছে। তবে তাঁদের বিয়ে হয়েছে কি না, সে বিষয়ে তিনি নিশ্চিত নন। পরিচয় প্রকাশ করায় তাঁকে হুমকি দেওয়া হয়েছে বলেও জানান তিনি। শম্পা জানান, ইভেন্ট ম্যানেজমেন্টে কর্মরত মেহবুল ঘটনার দিন সকাল দশটার দিকে বাসা থেকে বের হন। স্বামী বাইরে থাকলে তিনি সাধারণত তাঁর স্বামীর সাথে যোগাযোগ করেন না। হামলার বিষয়টি তিনি সোশ্যাল মিডিয়ায় জানতে পারেন। তবে ওই রাতে মেহবুল কেন উত্তরায় গিয়েছিলেন, সে বিষয়ে তিনি কিছুই জানেন না। সাক্ষাৎকারের সময় মেহবুল হাসান শম্পাকে ফোন করেন এবং বলেন, তুই মিডিয়াতে থাক, মিডিয়াতেই তুই বউ হয়ে আয়। এ সময় তাঁর শাশুড়িও ফোনে কথা বলেন। শম্পা বলেন, মেহবুল হাসান আমার বৈধ স্বামী। নাসরিন আক্তার ইপ্তির সঙ্গে তাঁর স্বামী-স্ত্রীর কোনো সম্পর্ক নেই। এটি জনসাধারণকে বিভ্রান্ত করার চেষ্টা। তিনি আরও জানান, বিয়ে-সংক্রান্ত প্রমাণাদি তাঁর কাছে রয়েছে। তিনি বলেন, বেপরোয়া বাইক চালানোর প্রতিবাদ করায় রাজধানীর উত্তরায় মেহবুল হাসান ও তাঁর স্ত্রী নাসরিন আক্তার ইপ্তিকে ধারালো অস্ত্র দিয়ে সরাসরি আঘাত করে কিশোর গ্যাংয়ের সদস্যরা। তাঁদের সবাইকে শনাক্ত এবং গ্রেপ্তার করা হয়েছে। এ বিষয়ে বুধবার দুপুরে ডিএমপি মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে বিস্তারিত জানানো হবে বলেও জানান তিনি। এ ঘটনায় সোমবার রাতেই মোহাম্মদ মোবারক হোসেন পঁচিশ ও রবি রায় বাইশ নামের দুজনকে গ্রেপ্তার করা হয়। এর পরের দিন মঙ্গলবার ওই দম্পতিকে সরাসরি কোপানোতে জড়িত আলফাজ তেইশ নামের আরেক যুবককে গ্রেপ্তার করেন। রাজধানীর উত্তরায় কিশোর গ্যাংয়ের দুই সদস্য প্রকাশ্যে হামলা করলে এক পুরুষকে বাঁচাতে ধারালো অস্ত্রের সামনে ঢাল হয়ে দাঁড়িয়ে যান এক নারী। এ ঘটনার একটি ভিডিও ছড়িয়ে পড়লে ব্যাপক আলোচনা শুরু হয়। সামাজিক মাধ্যমে তাঁদের স্বামী-স্ত্রী দাবি করা হয়। অনেক গণমাধ্যমেও এ নিয়ে সংবাদ প্রকাশ করা হয়। তবে এরই মধ্যে এই ঘটনা নতুন মোড় নিল। বুধবার উনিশে ফেব্রুয়ারি সংবাদ সম্মেলনে এসে শম্পা বেগম নামে আরেক নারী দাবি করেন, সোমবার সতেরো ফেব্রুয়ারি রাতে কিশোর গ্যাংয়ের হামলায় আহত মেহবুল মেহবুল হাসান এবং নাসরিন আক্তার ইপ্তি স্বামী-স্ত্রী নন, তাঁরা কেবল সহকর্মী।